বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পাইলস সমস্যায় করণীয় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে এই পাইলস রোগটি একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ আমাদের দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষেরই এই রোগটি হয়ে থাকে। ইহা হওয়ার কারণ হলো আমরা যদি অত্যধিক পরিমাণে অলসভাবে দিন কাটাই, কোনো কাজকর্ম না করি, কিংবা আমাদের গ্রহদার যে কৃমি আছে সেই কৃমিজনিত ইফেক্ট যদি বেশি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পাইলস রোগটি হতে পারে। আবার আমাদের মাঝে কোষ্ঠকাঠিন্যতা বা দেখা যাচ্ছে যে আমরা পানি কম খাওয়ার ফলেও অনেক সময় আমাদের মাঝে এই পাইলস রোগটি হতে পারে। আবার দেখা যায় পাইলস রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অন্তর্বলি পাইলস রোগ, আরেকটি হলো বহুবলি পাইলস রোগ। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি। এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং তীব্র প্রস্রাবের ভাব থাকে এবং প্রস্রাবের জ্বালা থাকে এবং ঘরদ্বার প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি কোমর ব্যথা থাকে, অনেক সময় দেখা যায় গুহদ্বার রক্ত বের হয় এবং প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাসকুলাস হিপ মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি যেমন ম্যাকফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পাইলস যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.